অবশেষে অপেক্ষার অবসান, বাস্তবায়ন হচ্ছে নবম জাতীয় পে স্কেল। আন্দোলনের চাপেই বদলে গেল রেশিও, বড় সুবিধা পাচ্ছেন সরকারি কর্মচারীরা। বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আজ চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলতি মাসের সবচেয়ে আলোচিত বিষয় এখন নবম জাতীয় পে স্কেল। বহুদিন ধরে সরকারি কর্মচারীদের দাবি, আন্দোলন, আলটিমেটাম সব কিছুর পর অবশেষে এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। দেশের প্রশাসনিক ভবনগুলোতে এখন একটাই আলোচনা, নতুন পে স্কেল কবে কার্যকর হবে, বেতন কাঠামোতে কী থাকছে আর এর প্রভাব কেমন হবে সারা দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনে। আজ ঠিক সেই বহুল প্রত্যাশিত সিদ্ধান্তেই চূড়ান্ত অনুমোদন দিয়েছে যমুনা ভবনের বৈঠকে উপস্থিত নীতি নির্ধারকরা। এবার সরকার আগের যে কোনো সময়ের তুলনায় আরও কঠোর ও দ্রুত সিদ্ধান্ত নিয়েছে। আন্দোলনের তীব্র চাপে এবং দীর্ঘদিনের বৈষম্য দূর করার প্রতিশ্রুতি বাস্তবায়নের লক্ষ্যেই প্রধান উপদেষ্টা পরিষ্কার নির্দেশ দিয়েছেন, এই মাসেই নবম জাতীয় পে স্কেল কার্যকর করা হবে। কোনো দেরি নয়, কোনো আমলাতান্ত্রিক জটিলতা নয়, যা করার এখনই করতে হবে। কারণ দেশের সরকারি চাকরিজীবীরা বছরের পর বছর ধরে যে চাপ, অনিশ্চয়তা এবং আর্থিক বৈসাদৃশ্যের মধ্যে ছিলেন, তার ইতি টানার জন্য সবচেয়ে উপযুক্ত সময় এখনই। যমুনা ভবনে অনুষ্ঠিত এই গুরুত্বপূর্ণ বৈঠকে আলোচনার মূল বিষয় ছিল বেতন অনুপাত বা রেশিও। আগে প্রস্তাব করা হয়েছিল ওয়ান is to six অনুপাত, যা নিয়ে ব্যাপক ক্ষোভ তৈরি হয়। বিভিন্ন সংগঠন, কর্মকর্তা পরিষদ থেকে শুরু করে নিচের স্তরের কর্মচারীরা বলেছিলেন, এই বৈষম্যমূলক অনুপাত গ্রহণযোগ্য নয়। এর প্রেক্ষিতে আন্দোলন ক্রমেই তীব্র হতে থাকে। এরই ফলশ্রুতি সরকার বাধ্য হয় রেশিও পুনর্বিবেচনা করতে এবং শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয় নতুন পে স্কেল কার্যকর হবে এক is to চার অনুপাতে। এই অনুপাত স্থির হওয়ার পর কর্মচারীদের মধ্যে যেন এক নতুন আশার সঞ্চার হয়েছে, কারণ এক is to চার অনুপাত মানে উচ্চ পদ থেকে নিম্ন পদ পর্যন্ত বেতনের পার্থক্য কমে আসবে, ফলে আর্থিক বৈষম্য হ্রাস পাবে এবং ন্যায্যতা প্রতিষ্ঠিত হবে। এর ফলে যেসব স্তরের কর্মচারীরা এতদিন বঞ্চিত ছিলেন, তারাও নতুন পে স্কেলে উল্লেখযোগ্য সুবিধা পাবেন। সরকারের কর্মকর্তারা জানিয়েছেন, এই কাঠামো বাস্তবায়নের পর চাকরি প্রার্থীদের মধ্যেও আগ্রহ ও আগ্রহ বাড়বে, যা দেশের প্রশাসনকে আরও শক্তিশালী করবে। এর পাশাপাশি পেনশন ব্যবস্থায় আসছে এক যুগান্তকারী পরিবর্তন। এবার পেনশনে বৃদ্ধি হচ্ছে একশো শতাংশ, যা দেশের ইতিহাসে এই প্রথম। অবসরপ্রাপ্ত অফিসারদের জীবনের পরবর্তী ধাপ যাতে আরও সুরক্ষিত হয়, সে কারণেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। বিশেষ করে পারিবারিক ভিত্তিক পেনশন, চিকিৎসা সহায়তা এবং বৃদ্ধ ভাতা সবকিছুতেই থাকছে বাড়তি সুবিধা। সরকার বলছে, যারা দেশকে সেবা দিয়েছেন তাদের ভবিষ্যৎ নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। এ ধরনের ঘোষণা শুধু আর্থিক স্বস্তি দেবে না, বরং দেশজুড়ে কর্মচারীদের মনে সৃষ্টি করবে গভীর আস্থা ও সম্মানবোধ।
আজকের বৈঠকে আলোচনার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল বাস্তবায়ন প্রক্রিয়া। সাধারণত নতুন পে স্কেল কার্যকর হতে মাসের পর মাস সময় লাগে, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। প্রধান উপদেষ্টা সরাসরি নির্দেশ দিয়েছেন, আজই বাস্তবায়নের প্রয়োজনীয় সব কাগজপত্র, সার্কুলার, গেজেট সব প্রস্তুত করতে হবে। কোনো বিভাগ বা মন্ত্রণালয় যদি দেরি করে, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ারও ইঙ্গিত দেওয়া হয়েছে। ফলে বোঝাই যাচ্ছে, সরকার এবার সত্যিই দ্রুত এগোচ্ছে। সরকারের বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা জানাচ্ছেন, নতুন গেজেট প্রকাশের পরই বেতন কার্যক্রম শুরু হবে এবং চলতি মাসেই সব কর্মচারী নতুন কাঠামো অনুযায়ী বেতন পাবেন। অনেকেই বলেছেন, এটা সত্যিই এক ঐতিহাসিক মুহূর্ত, কারণ একই মাসের সিদ্ধান্ত, অনুমোদন এবং বাস্তবায়ন, এই ধরনের দ্রুততা আগে কখনো দেখা যায়নি। এবার আসা যাক বেতন বৃদ্ধির সম্ভাব্য প্রভাব নিয়ে। নতুন বেতন ব্যবস্থা কার্যকর হলে দেশের বাজারে ক্রয় ক্ষমতা বাড়বে। সরকারি কর্মচারীরা যেহেতু মধ্যবিত্তের একটি বড় অংশ, তাই তাদের হাতে বাড়তি অর্থ আসার ফলে বাজারে অর্থ চলাচল বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যও আরও সচল হবে। তবে এর একটি চ্যালেঞ্জও আছে। যদি এই বাড়তি ক্রয় ক্ষমতার সঙ্গে বাজার নিয়ন্ত্রণ সমানভাবে কার্যকর না হয়, তাহলে কিছুটা মূল্যস্ফীতি দেখা দিতে পারে। যদিও অর্থনীতি বিশেষজ্ঞরা বলছেন, যথাযথ ব্যবস্থা নেওয়া হলে এটা পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব। অন্যদিকে সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে যে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন, এই সিদ্ধান্তের ফলে তাদের আন্দোলন আপাতত স্থগিত হতে পারে। নেতারা জানিয়েছেন, সরকার যেভাবে দ্রুত ও ইতিবাচক সিদ্ধান্ত নিয়েছে, তারা এখন আন্দোলনের পরিবর্তে বাস্তবায়ন প্রক্রিয়া ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করবেন। তবে যদি কোনোভাবে দেরি হয়, তাহলে তারা আবারও রাস্তায় নামতে বাধ্য হবেন। এছাড়া শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, প্রশাসন সহ বিভিন্ন খাতের কর্মচারীদের মধ্যেও এখন এক ধরনের উত্তেজনা কাজ করছে। কারোরটা আনন্দের, কারোরটা প্রত্যাশার। অনেকেই মনে করছেন, নতুন পে স্কেল কার্যকর হলে শুধু বেতনই নয়, চাকরির আকর্ষণও বাড়বে। দেশের মেধাবীরা আরও বেশি সরকারি চাকরির দিকে ঝুঁকবেন, যা দীর্ঘমেয়াদে প্রশাসনকে আরও দক্ষ করে তুলবে। সমগ্র জাতি এখন অপেক্ষা করছে চূড়ান্ত গেজেট প্রকাশের জন্য। আর আজকের যমুনা ভবনের বৈঠকের পর স্পষ্ট হয়ে গেছে, এই মাসেই বাস্তবায়ন, এটাই সরকারের লক্ষ্য এবং এবার আর পেছনে ফেরার সুযোগ নেই। প্রধান উপদেষ্টা কঠোর বক্তব্যে বলেছেন, দেশের উন্নয়ন চাইলে কর্মচারীদের স্বার্থ অবশ্যই নিশ্চিত করতে হবে, আর তাই নবম পে স্কেল আজই বাস্তবে রূপ পাচ্ছে। এক কথায় বলা যায়, এই সিদ্ধান্ত শুধু বেতন কাঠামো পরিবর্তন নয়, বরং একটি নতুন যুগের সূচনা। সরকারি কর্মচারীদের জীবনযাত্রা, অর্থনীতি, প্রশাসনের কাঠামো সব কিছুতেই বড় পরিবর্তন আসতে চলেছে। আসছে দিনগুলি হবে আরও ব্যস্ত, আরও নতুন, আরও সম্ভাবনাময়। বিস্তারিত আপডেট এবং প্রতিটি ধাপের খবর আমরা নিয়মিত আপনাদের সামনে তুলে ধরব।